সুষ্ঠু নির্বাচনের জন্য প্রিজাইডিং অফিসারদের দেয়া হবে সব ধরনের ক্ষমতা, চট্টগ্রামে বললেন CEC। আইনের শাসন দেখাতে চায় নির্বাচন কমিশন।
রিটার্নিং অফিসারের কাছে এবং Presiding অফিসারের কাছে সব ধরনের ক্ষমতা দেওয়া আছে। যদি গোলমাল করে সেন্টার বন্ধ করে দিবেন।
হবিগঞ্জের পাহাড়ি ছড়া ও চা বাগান থেকে প্রভাবশালী সিন্ডিকেট লুটে নিচ্ছে মূল্যবান সিলিকা বালু, হুমকিতে পরিবেশ প্রকৃতি। চাকরির সন্ধানে রাশিয়ায় গিয়ে প্রাণ হারালেন রাজবাড়ীর নজরুল। জোরপূর্বক ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে পাঠানোর অভিযোগ, মৃত্যুর খবরের দিশেহারা পরিবার।
জোরপূর্বকভাবে মাইরে ফেলা দেওয়ার হুমকি দিয়ে ওরা ওনার এই যুদ্ধের ক্ষেত্রে নিয়ে চলে যায়।
শুভেচ্ছা, আমন্ত্রণ সংবাদ সারা দেশে, নুসরাত বৃষ্টির সাথে আছি। শিরোনামগুলো শুনছিলেন। যেমনটি জানালাম প্রথম শিরোনামেই, আইনের শাসন কাকে বলে সেটা আগামী নির্বাচনে দেখাতে চায় নির্বাচন কমিশন, এমন মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. সকালে চট্টগ্রামে ভোট গ্রহণকারী কর্মকর্তাদের নিয়ে দিনব্যাপী এক কর্মশালায় অংশ নেন তিনি। এ সময় CEC বলেন, নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ করতে প্রিজাইডিং অফিসারদের সমস্ত ক্ষমতা দেওয়া হবে। তবুও যদি কেউ সেই ক্ষমতার ব্যবহার না করে তাহলে সেটা অপরাধ হিসেবেই দেখা হবে। CEC আরও বলেন, আগামী নির্বাচনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে নিরাপত্তা নিশ্চিত করা ও প্রশাসনের নিয়োগ প্রক্রিয়া।
আমাদের দেশে দেখা যাচ্ছে যে ভোট গ্রহণের জন্য সবচাইতে বড় চ্যালেঞ্জ হচ্ছে যে সিকিউরিটি চ্যালেঞ্জ, যেটা সেটা রিটার্নিং অফিসারের কাছে এবং প্রিসাইডিং অফিসারের কাছে সব ধরনের ক্ষমতা দেওয়া আছে। যদি গোলমাল করে সেন্টার বন্ধ করে দিবেন, তিনটা গোলমাল হলে তিনটা সেন্টার বন্ধ করে দিবেন, দরকার হলে আমার পুরো কনস্টিটিউশন ক্যান্সেল করে দেব, বন্ধ করে দেবো ইলেকশন। আমরা সহজে ছাড়ার পাত্র নই, সহজে ছাড়বো না।
রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে প্রার্থীদের জমজমাট প্রচারণায় মুখর ক্যাম্পাস। সকাল থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয় আবাসিক হল, পরিবহন মার্কেট, শহীদ মিনার প্রাঙ্গণ সহ ক্যাম্পাসের বিভিন্ন স্থানে জনসংযোগ করছেন প্রার্থীরা। শিক্ষার্থীদের মন জয়ের পাশাপাশি বিভিন্ন সমস্যা সমাধানের আশ্বাস দিচ্ছেন তারা। 14 অক্টোবর পর্যন্ত প্রচারণা চলবে, 16 অক্টোবর ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। এবারের নির্বাচনে কেন্দ্রীয় সংসদের 23 পদে লড়ছেন 247 প্রার্থী, মোট ভোটার 29,000। দীর্ঘ 35 বছর পর হতে যাচ্ছে এবারের রাকসু নির্বাচন।
রাকসু নির্বাচনের খবর জানানোর জন্য সহকর্মী তারেক মাহমুদ অপেক্ষা করছেন আমাদের জন্য। তারেক, এই নির্বাচন নিয়ে ভোটারদের মধ্যে উদ্দীপনা কেমন দেখছেন? প্রার্থীদের ব্যস্ততা সম্পর্কেও জানতে চাই।
বৃষ্টি উদ্দীপনা আসলে চোখে পড়ার মতো। সকালে আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কয়েকটি জায়গায় ঘুরেছি। আজকে ক্লাস পরীক্ষা ছুটির দিন বন্ধ থাকলেও কিন্তু প্রচারণা থেমে নেই। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন একাডেমিক ভবন এবং বিশেষ করে সকালবেলা বিশ্ববিদ্যালয়ের যে আবাসিক হলগুলো রয়েছে, হলগুলোতে জমজমাট প্রচার প্রচারণা সেটি রয়েছে। সকল প্রার্থীরা তারা আসছেন, এসে তারা আমি দেখছি যে তাদের নিজ বিভাগে বা জেলা যে সমিতি রয়েছে এবং সিনিয়র জুনিয়র সকলে একত্রিত হয়ে আসলে নির্বাচন যেহেতু খুব সন্নিকটে, সে কারণে তারা আলোচনা করছেন, মিটিং করছেন এবং নির্বাচন আসলে কিভাবে করবেন সেই সার্বিক বিষয়গুলো নিয়ে তারা কথা বলছেন। এবং সকাল থেকে আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের টুকিটাকি চত্বর, পরিবহন মার্কেট, বুদ্ধিজীবী চত্বর, শহীদ মিনার চত্বর, সিলসিলা এবং সিরাজি ভবন, শহীদুল্লাহ কলা ভবন কয়েকটি জায়গায় দেখেছি। স্বল্প পরিসরে কিন্তু প্রচার প্রচারণা শুরু হয় এবং বেলা যত বাড়ছে তত কিন্তু প্রচার প্রচারণা চলছে। আরেকটি বিষয় বলে রাখি, প্রচারণায় কিন্তু ভিন্ন মাত্রা এসেছে। যেমন সাংস্কৃতিক যে সম্পাদক পদে যারা রয়েছে তারা কিন্তু বিভিন্ন আঙ্গিকে কেউ গান গেয়ে বাদ্য বাজিয়ে কিন্তু তারা প্রচারণায় করছেন। আমি সেটা দেখছি এবং এখন রয়েছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে পরিবহন মার্কেটে। এখানে একজন সাংস্কৃতিক সম্পাদক তিনিও কিন্তু প্রচার প্রচারণা করছেন। বলা যায় যে প্রচার প্রচারণায় ভিন্ন মাত্রা কিন্তু সেটি এসেছে। এক একজন প্রার্থী কিন্তু তাদের যে প্রচার প্রচারণা সেটি সকাল থেকে শুরু করেছেন, বেলা বাড়ার সাথে সাথে কিন্তু প্রচার প্রচারণা আরও জমজমাট হয়ে উঠবে। বৃষ্টি।
ধন্যবাদ তারেক। হবিগঞ্জের চুনারুঘাটে পাহাড়ি ছড়া আর চা বাগান থেকে অবাধে লুট হচ্ছে মূল্যবান সিলিকা বালু। দিনে রাতে উত্তোলন চলছে, এতে করে বিপন্ন হচ্ছে পরিবেশ ও প্রকৃতি, হুমকির মুখে আশপাশের বসতি। অভিযোগ, রাজনৈতিক ছত্রছায়া গড়ে উঠেছে প্রভাবশালী একাধিক বালু সিন্ডিকেট। নিয়মিত অভিযান চালিয়েও নিয়ন্ত্রণে আনতে পারছে না প্রশাসন।
পাহাড়ি ছড়া থেকে দেদারসে তোলা হচ্ছে সিলিকা বালু। ক্যামেরা দেখেই কোদাল বেলচা ফেলে পালিয়ে যায় লুটেরার দল। এ দৃশ্য হবিগঞ্জের চুনারুঘাট উপজেলার বদরগাজীর গিলানি ছড়ার। দিনে রাতে চলছে সিলিকা বালু লুট। অবস্থা আরও নাজুক পানছড়ি এলাকার। বছরের পর বছর অনিয়ন্ত্রিত লুটপাটে তছনছ পুরো অঞ্চল। ড্রেজার দিয়ে বালু উত্তোলনে সরু ছড়া পরিণত হয়েছে বিশাল খাদে। হুমকির মুখে আশপাশের পরিবেশ।
দিকে বালু তুলি দিকে ভাঙ্গে, আমরা বাড়ি ঘর তো যাইতে আছে সব, আস্তে আস্তে সব যাইব আমরা বাড়িঘর মনে হয় থাকতো না একদিকে।
জোয়ার আসিয়া পড়লে পরে এগুলো ভাঙিয়ে পড়তেছে।
ভাঙিয়ে পড়ে তো এদিকে বালু তুলতে আসে, দেখি ভাঙিয়া দিয়ে যাইতে আছে।
এইভাবে তো আগে ভাঙা ছিল না, আগে আরো উপরে ছিল এই সরাটা।
জেলা প্রশাসনের তথ্য মতে চলতি বছর কোথাও সিলিকা বালু মহাল ইজারা দেওয়া হয়নি। তবু চুনারুঘাট, মাধবপুর ও বাহুবলের পাহাড়ি ছড়া ও চা বাগান থেকে চলছে বালু লুটপাট। স্থানীয়রা বলছেন, রাজনৈতিক ছত্রছায়ায় গড়ে উঠেছে কয়েকটি প্রভাবশালী সিন্ডিকেট। তাদের বিরুদ্ধে কথা বললেই শুরু হয় অত্যাচার।
এরা সিন্ডিকেট আরো বড়, আর ডাক দিলে ও এরা ছাড়া আর কেউ দাঁড়াইবার সাহস পায় না।
চন্ডি, সাতচুরি, এই যে বালুগুলো, এগুলো তো সাদা বালু এবং দামি বালু। আমরা গাং থেকে যে বালুটা উত্তোলন হয় এটার চেয়ে অনেক দামে বিক্রি করা হয় এটা, কিন্তু বর্তমানে এটাই লোড হইতেছে বেশি। দিনে খুবই কম দেখা যাইতেছে, রাতে 10-12টা গাড়ি নিয়ে এক ঘন্টার ভিতরে 10-12টা গাড়ি নেওয়া যায়, তে লস হইতেছে তো সরকারের, জনগণের।
বন্ধ করার জন্য উদ্যোগ নেওয়া হয়েছে, কয়েকটা মেশিনও ধ্বংস করা হয়েছে, কিন্তু কাজের কাজ কিচ্ছু হচ্ছে না।
খুঁজে বের করা হয় অভিযুক্তদের। তাদের দাবি, বালু লুটের সাথে জড়িত নয় কোনোভাবেই।
আমি তো বালু তুলি না, বুঝছি না, আগে খোয়ারি আনছিলাম, বুঝছি না, 2-3 বছর খোয়ারি চালাইছি, তুলছি। ওকে তো আমি বালু তুলি মামলা আমার উপরে পড়ে, এই পর্যন্ত তো খালি মামলা হইতেছে। এর আগে হয়েছে 4-5টা, অঙ্ক হয়েছে, নতুন হয়েছে একটা।
আলহামদুলিল্লাহ, ওই মাহফুজ বসিরের ভাই, এরা যে অভিযান আর্মি দিয়েছে তোমার পাঁচজন ধরে নিয়েছে না আমি।
অভিযানেও বালু লুট বন্ধ হচ্ছে না বলছেন ইউএনও।
ইতিমধ্যে আমরা একাধিকবার রাতের বেলাও আমরা অভিযান পরিচালনা করেছি, মোবাইল কোর্ট পরিচালনা করা হয়েছে, বালু জব্দ করা হয়েছে, গাড়ি জব্দ করা হয়েছে, অনেকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড এবং অর্থদণ্ড প্রদান করা হয়েছে। যদি ইজারার আওতায় যাওয়া না যায় তাহলে সেটিকে সরকারিভাবে ব্যবস্থাপনা করলে হয়তো এই সিলিকা বালির সুষ্ঠু ব্যবস্থাপনা করা সম্ভব।
স্থানীয়রা বলছে, চক্রের হুতা চিহ্নিত করে শাস্তির আওতায় না আনা গেলে বন্ধ হবে না বালু লুটপাট। প্রদীপ দাস সাগর, যমুনা নিউজ, হবিগঞ্জ।
নোয়াখালীর হাতিয়ায় সড়ক সংস্কারে ব্যাপক অনিয়মের অভিযোগ উঠেছে। মাত্র 2 মাসের ব্যবধানেই সংস্কারের চিহ্ন নেই রাস্তায়, খানা খন্দে ভরা সড়কে চরম ভোগান্তিতে চলাচলকারীরা। স্থানীয়দের অভিযোগ, নামমাত্র কাজ করেই বিল উঠিয়ে নিয়েছে ঠিকাদার।
সড়ক জুড়ে অসংখ্য খানাখন্দ, কোথাও কোথাও পিচের অস্তিত্বই নেই। অথচ মাত্র 2 মাস আগেই নাকি প্রায় 2 কোটি টাকা ব্যয়ে সংস্কার করা হয়েছে রাস্তাটি। ভাঙাচোরা সড়কে যাতায়াতে নাকাল হতে হয় যাত্রী ও যানবাহন চালকদের।
কিছু করছে, কিছু রাখে দিছে, এই হিসাবে তো গাড়িও চালান না।
আমার ওয়াইফকে নিয়ে ওসকালে যাইতেছি, এটা তো রুগী ডেলিভারি আরো মানে নিতে আরো রুগী হয়ে গেছে।
নোয়াখালীর বিচ্ছিন্ন দ্বীপ উপজেলা হাতিয়ার ভূঁইয়ারহাট জাহাজমারা সড়কটি মিশেছে নলচিরা ও তমরুদ্দিন ঘাটে। এই দুই নৌঘাট হয়েই নোয়াখালী সদর, রাজধানী সহ অন্যান্য জেলায় যাতায়াত করেন এখানকার বাসিন্দারা। ৩৪ কিলোমিটার সড়কের মধ্যে বেহাল ১৪ কিলোমিটার অংশের সংস্কার কাজ শুরু হয় গত এপ্রিলে। প্রকল্পের মেয়াদ শেষ হয় জুলাইয়ে। স্থানীয়দের অভিযোগ, সড়ক ও জনপথের কর্মকর্তা কর্মচারীদের যোগসাজশে নামমাত্র কাজ করে বিল তুলে নিয়েছেন ঠিকাদার।
শুধু গর্তের মধ্যে বালি আর সামান্য কিছু কণা দিয়া এই যে চলে গেছে, 15 দিন পর্যন্ত যায়নি।
মনে হয় 5-6 লাখ টাকা খরচ করে এর কণা ভাঙিয়ে এর কণা দিয়ে রাস্তাগুলো কাজটা করে গেছে হালকা একটু।
চুরির সাথে মনে হয় রোডসোর কর্মকর্তারাও জড়িত। জড়িত না হয়তো আপনার জাহাজমারা থেকে কাজ শুরু করছে, শেখু মার্কেট আসার আগে রাস্তা ভাঙ্গি গেছে আবার।
সড়কটি সংস্কারের কাজ পায় বিএসএস নামে একটি ঠিকাদারি প্রতিষ্ঠান, যার স্বত্বাধিকারী মোহাম্মদ শফিক সড়ক ও জনপথ কার্যালয়ে মাঝে মধ্যে ইলেকট্রিকের কাজ করেন। তিনি জানান, তার লাইসেন্সে সড়ক সংস্কারের কাজ করেছেন আরেক ঠিকাদার আব্দুল করিম মুক্তা। যোগাযোগ করা হলে অনিয়মের অভিযোগ অস্বীকার করেন অভিযুক্ত ঠিকাদার।
আমাদের লাইসেন্সের নামে সে টেন্ডার দিছে, আর তখন সে কাজটা পাইছে, পাইয়া সেই কাজ করছে। আমারে ধরেন না যে চা পানি খাইবার লাই একটা সম্মান করছে আব্দুল করিম মুক্তা। তো আমার লাইসেন্সে ডোপিং করে না, ওরা ডোপিং করে করছে, করে এরা কাজটা পাইছে।
আমরা যেখানে কাজ করে এসেছি আমাদের কাজগুলি ঠিক আছে, অন্য জায়গায় একই জায়গায় যেমন আমি যেখানে পটেন্স ইয়ে করছি এটার পাশে আরেকটা ছিদ্র হয়েছে, ওটা তো আর আমার কাজের কোনো দোষ নাই।
রাস্তার এমন অবস্থার জন্য সড়ক ও জনপথের উপসহকারী প্রকৌশলী দুষলেন প্রচুর বৃষ্টিপাতকে।
বৃষ্টিপাত হওয়ার কারণে আমরা যেখানে রিপেয়ার করেছি হয়তো সেখানে কিছু ভালো আছে, বাদবাকি পাশের অংশ থেকে অনেকটা উঠে গেছে। ঠিকাদার কর্তৃক যেটা হয়েছে সেখানে পাথর দিয়েই করা হয়েছে, কিন্তু আমরা যে কাজটা আমাদের ডিপার্টমেন্টালি করেছি সেখানে কিছু ইট দিয়ে করা আছে।
সড়কের ক্ষতিগ্রস্ত অংশ মেরামতে এরই মধ্যে ঠিকাদারকে চিঠি দেয়া হয়েছে বলেও জানিয়েছেন সড়ক ও জনপথের কর্মকর্তা। আফরোজা লামিয়া, যমুনা নিউজ।
রাশিয়ার হয়ে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে গিয়ে নিহত হয়েছেন রাজবাড়ীর নজরুল ইসলাম। মৃত্যুর খবর পেয়ে দিশেহারা সাবেক এই সেনা সদস্যের স্ত্রী ও চার কন্যা। স্বামীর মরদেহ ফিরে পাবেন কিনা সেই নিশ্চয়তাও মিলছে না। জড়িত দালালের বিচার চায় স্বজন ও স্থানীয়রা। দালালের দাবি, জেনে শুনেই রাশিয়া গিয়েছিলেন নজরুল।
স্বামী হারানোর শোক আর চার মেয়ের ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা। পরিবারের একমাত্র উপার্জনক্ষমকে হারিয়ে অথৈ সাগরে আইরিন আক্তার। রাশিয়া ইউক্রেন যুদ্ধে গিয়ে প্রাণ হারিয়েছেন স্বামী সাবেক সেনা সদস্য নজরুল ইসলাম। এমন খবর পাওয়ার পর থেকে শোকে কাতর স্ত্রী কন্যারা।
রাজবাড়ী সদর উপজেলার রামকান্তপুর গ্রামের বাসিন্দা ছিলেন নজরুল ইসলাম। ২০২০ সালে বাংলাদেশ সেনাবাহিনীর ল্যান্স কর্পোরাল পদ থেকে তিনি অবসরে যান। ভালো চাকরির প্রলোভনে চলতি বছরের ২৮ ফেব্রুয়ারি রাশিয়ায় যান সাবেক এই সেনা সদস্য। এরপর এক মাসের মতো যোগাযোগ ছিল পরিবার ও স্বজনদের সাথে। গত ৩০ এপ্রিলের পর থেকে নিখোঁজ হন তিনি। শেষমেশ নিখোঁজের প্রায় ৫.৫ মাস পর ৮ অক্টোবর পররাষ্ট্র মন্ত্রণালয় নজরুলের মৃত্যুর খবর নিশ্চিত করেছে পরিবারকে।
15 দিন এক মাস আটকায় রাখার পরে জোরপূর্বকভাবে মাইরে ফেলা দেওয়ার হুমকি দিয়ে ওরা ওনার এই যুদ্ধের ক্ষেত্রে নিয়ে চলে যায়। সবসময় কানতো, যখনই ফোন দিছে মাঝে মাঝে পলায় আর কান্নাকাটি করতে আর বলতো আমার এই দেশে নিয়ে যাও যেভাবেই হোক, যদি লাশটা থাকে থাকে আমি সে লাশটা আমি দেশে আনতে যাই, অন্তত আমার চারটে মেয়ে ওর বাবার লাশ দেখুক, জানুক যে ওর বাবার কবর আছে।
স্বজনদের দাবি, সেনাবাহিনী থেকে অবসরের পর স্থানীয় শ্রীপুর বাজারে ব্যবসা শুরু করেছিলেন মধ্যবয়সী নজরুল। পরিবারের অভিযোগ, স্থানীয় দালাল ফরিদ হোসেন তাকে ভালো বেতনের চাকরির আশ্বাস দেয়। ১৩ লাখ টাকার বিনিময়ে পাঠায় রাশিয়ায়। সেখানে জোর করে কাগজে সই নিয়ে দেশটির সামরিক বাহিনীতে যোগ দেওয়ানো হয় তাকে। প্রশিক্ষণ শেষে পাঠানো হয় ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে।
দালালের সাথে আমরা অনেক কথা বলার জন্য চেষ্টা করি, সে আমাদের সাথে কথা বলে নাই।
কিচ্ছু বোঝে না সোজে না, আর্মি চাকরি করে আসলে কি হবে, ও একটা সরল সোজা মানুষ।
দালাল ফরিদের দাবি, ট্রাভেল এজেন্সির মাধ্যমে রাশিয়া গিয়েছিলেন নজরুল। যুদ্ধে পাঠানোর বিষয়ে কিছুই জানেন না তিনি। তবে সুনির্দিষ্ট অভিযোগ আর তথ্য প্রমাণ পেলে ব্যবস্থা নেওয়ার আশ্বাস জেলা প্রশাসকের।
আমার মাধ্যমে নয়, গেছে বিকট ট্যুর অ্যান্ড ট্রাভেল এজেন্সির মাধ্যমে। ওইখানকার বিষয় তার আমি বলতে পারবো না কিছু। যারা ইনস্ট্যান্ট গেছে লজিস্টিক সাপোর্ট, এরা তো নো অবজেকশন সার্টিফিকেট দিয়ে গেছে, জানিয়েছিল সব জানিয়ে গেছে।
প্রবাসী কল্যাণ আমাদেরকে কপি দেয় বা তারা নিজেরা, আমরা অনেক সময় অফিসিয়ালি চিঠি পাই বা অনুলিপি পাই, সেরকম কোনো চিঠি আমার মেইলে আমার অফিসে আমি কোথাও প্রিন্ট করিনি এখনো।
বড় মেয়ে এবছর রাজবাড়ী সরকারি কলেজ থেকে এইচএসসি পরীক্ষা দিয়েছে। মেঝ মেয়ে পঞ্চম শ্রেণীর ছাত্রী। ছোট দুই মেয়ের বয়স মাত্র ৬ ও ৫ বছর। নিহত নজরুলের মরদেহ দেশে আনার ব্যবস্থা সহ দালাল ফরিদের বিচার চায় পরিবার। সাবরিনা লিজা, যমুনা নিউজ।
নীল আকাশ জুড়ে সাদা মেঘের ভেলা, আর তার মাঝে যখন তখন বৃষ্টির ঝাপটা। নদীকূলে কাশফুল জানান দিচ্ছে শরৎ এসেছে। তপ্ত বায়ুর বিদায় আর শীতের আগমনের সন্ধিক্ষণে প্রকৃতি জুড়ে শরৎ বন্দনা। নদীর পাড়ে ফুটে ওঠা এসব কাশবনে এখন শুধুই মানুষের আনাগোনা আর হাসির রোল।
কাশফুলের গল্পটাই এমন যেন মাটির গন্ধে মিশে যায় সাদা ফুলের হাসি। দূর থেকে দেখলে মনে হয় যেন নদীর পাড়ে নেমে এসেছে মেঘের সারি। কাশফুলের মায়াবী দৃশ্য বিশ্ববিখ্যাত পরিচালক সত্যজিৎ রায়কেও হয়তো মুগ্ধ করেছিল। তাই বুঝি পথের পাঁচালীতে অপু দুর্গার কাশফুলে হারিয়ে যাওয়ার দৃশ্য ক্যামেরাবন্দি করেছিলেন তিনি। বিকেলের নরম রোদ আর নীল আকাশ সব মিলিয়ে যেন পুরো জীবনের উপহার হয়ে ধরা দেয় একটুখানি শান্তি। বাবার কোলের উষ্ণতায় নতুন পৃথিবী দেখছে এই ছোট্ট মুখটি। হিমেল বাতাস আর কাশফুলের দোলায় হারিয়ে যায় যান্ত্রিক জীবনের সব ক্লান্তি।
এই ফুলগুলা বেশি দিন থাকে না, তাই আমার ওয়াইফরে নিয়ে এবং কি আমার বাচ্চারা নিয়ে আসছি ঘুরতে।
আমি বায়না ধরছিলাম যে আমরা ফৌজদারিতে যাব, কাশফুল দেখতে যাব এবং এই জন্য আমার বাবা মা আমাকে নিয়ে আসছে।
কাশফুলে দেখা যায় আমরা গ্রান কখনোই পাচ্ছি না, বাট হচ্ছে এটা শুভ্রতা সবসময় ছড়িয়ে যাচ্ছে আমাদের মাঝে।
আশ্বিনের মেজাজ ক্ষণে ক্ষণে পাল্টায় রূপসী বাংলায়। ঋতুপঞ্জিকা কাশের দোলায় ভর দিয়ে জানান দিচ্ছে শরতের অস্তিত্ব। কুড়িগ্রামের চরাঞ্চল আর জামালপুরের ব্রহ্মপুত্রের কূলে ছড়িয়ে থাকা এই কাশবন শুধু প্রাকৃতিক সৌন্দর্যই নয়, এটি যেন শরতের এক নিঃশব্দ কবিতা।
এই চরের উপরে উঠলাম, তখন এই সুন্দর কাশফুলের ইয়াটা দেখে মনটা এমনি ভালো হয়ে গেল।
ভাল লাগে এখানে আসতে, নৌকা পার হয়ে আসতে হয়, এই জন্য আরও একটু ভাল লাগে।
প্রকৃতিপ্রেমীদের কাছে এই সময়টা উৎসবের মতো। নদীর পাড়ে ফুটে ওঠা এসব কাশবনে এখন শুধুই মানুষের আনাগোনা আর হাসির রোল। কেউ হেঁটে বেড়াচ্ছেন একা, আবার কেউ বা বন্ধুদের আড্ডায় ডুবে রয়েছেন শরতের স্নিগ্ধতায়।
শহরে যে জীবন, এটা চার দেয়ালের ভিতরে মানুষ থাকতে থাকতে বোর হয়ে গেছে। এখানে আসার পর প্রাণ খোলা, অনেক ভালো লাগছে।
এই কাশফুলের মনোরম দৃশ্য আসলে পরিবারের সকলেরই মন কাড়ে।
যান্ত্রিক জীবনের ক্লান্তি কাটাতে শুভ্র এই সৌন্দর্যেই লুকিয়ে আছে প্রকৃতির চিরন্তন আহ্বান। জারিন অর্নি, যমুনা নিউজ।
এই ছিল সংবাদ সারাদেশের আয়োজনে। সাথে থাকার জন্য ধন্যবাদ। নিরাপদে থাকবেন।